সুপ্রিয় দর্শক বন্ধুরা সালামু আলাইকুম আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ইনফো বিডি ইউটিউব চ্যানেলে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আজ পনেরোই ডিসেম্বর দু মঙ্গলবার জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য দর্শক আপনারা জানেন আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম কমে গেলে দেশেও দাম পরিবর্তন হয় মূলত আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম দুই থেকে তিন হাজার টাকা পর্যন্ত পরিবর্তন হলে বাংলাদেশ জুয়েলার সমিতি নতুন দাম নির্ধারণ করে দেয় দর্শক আপনারা যদি প্রতিদিন নিয়মিত আন্তর্জাতিক বাজারে স্বর্ণের মূল্য সম্পর্কে খোঁজখবর রাখেন তাহলে বাংলাদেশের স্বর্ণের দাম বাড়বে না কি কমবে তা খুব সহজেই বুঝতে পারবেন তাই বাংলাদেশ এবং আন্তর্জাতিক স্বর্ণের মূল্য সম্পর্কে প্রতিদিন একেবারে নির্ভুল ও সঠিক আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন যাতে করে প্রতিদিন আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায় আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ দর্শক আজ আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম অনেকাংশেই কমে গিয়েছে চলুন দেখে নেই বাংলাদেশি টাকায় আন্তর্জাতিক বাজারে আজ সোনার সর্বশেষ মূল্য চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চার হাজার নশত তিয়াত্তর টাকা চব্বিশ ক্যারেট এক সোনার মূল্য আটান্ন হাজার পাঁচ টাকা যা গতকালের মূল্য ছিল আটান্ন হাজার চারশত উনষাট টাকা আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম প্রতিভর কমেছে চারশত চুয়ান্ন টাকা বাইশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চার হাজার পাঁচশত একষট্টি টাকা বাইশ ক্যারেট এক সোনার মূল্য তিপ্পান্ন হাজার একশত নিরানব্বই টাকা যা গতকালের মূল্য ছিল তিপান্ন হাজার পাঁচশত চুরাশি টাকা আন্তর্জাতিক বাজারে বাইশ ক্যারেট স্বর্ণের দাম প্রতিভরী কমেছে তিনশত পঁচাশি টাকা একুশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চার হাজার তিনশত তিপ্পান্ন টাকা একুশ ক্যারেট এক সোনার মূল্য পঞ্চাশ হাজার সাতশত তিয়াত্তর টাকা যা গতকালের মূল্য ছিল একান্ন হাজার একশত ছেচল্লিশ টাকা আন্তর্জাতিক বাজারে একুশ ক্যারেট স্বর্ণের দাম প্রতিভূতি কমেছে তিনশত তিয়াত্তর টাকা আঠারো ক্যারেট এক গ্রাম সোনার মূল্য তিন হাজার সাতশত একত্রিশ টাকা আঠারো ক্যারেট এক সোনার মূল্য তেতাল্লিশ হাজার পাঁচশত আঠারো টাকা যা গতকালের মূল্য ছিল তেতাল্লিশ হাজার আটশত চুয়াল্লিশ টাকা আন্তর্জাতিক বাজারে আঠারো ক্যারেট স্বর্ণের দাম প্রতিভরিতে কমেছে তিনশত ছাব্বিশ টাকা দর্শক এবার জানিয়েছি আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য বাংলাদেশ সমিতি কর্তৃক নির্ধারিত মূল্য বাইশ ক্যারেট ক্যাডমিয়াম হরমার্কিত প্রতি আনা সোনার মূল্য চার হাজার পাঁচশত একচল্লিশ টাকা এক গ্রাম সোনার মূল্য ছয় হাজার দুশত তিরিশ টাকা বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে বাহাত্তর হাজার ছয়শত ছেষট্টি টাকা যা আগের মূল্য ছিল তিয়াত্তর হাজার আটশত বত্রিশ টাকা বাইশ ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে এক হাজার একশত টাকা একুশ ক্যারেট ক্যাডবিয়াম হরমার্কিত প্রতি আনা সোনার মূল্য চার হাজার তিনশত পঁয়তাল্লিশ টাকা এক গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার নয়শত ষাট টাকা একুশ ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে উনসত্তর হাজার পাঁচশত সতেরো টাকা যা আগের মূল্য ছিল সত্তর হাজার ছয়শত তিরাশি টাকা একুশ ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে এক হাজার একশত ছেষট্টি টাকা আঠার কেট ক্যাটব্যাম হরমার্কিত প্রতি আনা সোনার মূল্য তিন হাজার সাতশত আটানব্বই টাকা এক গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার দুইশত দশ টাকা আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে ষাট হাজার সাতশত উনসত্তর টাকা যা আগের মূল্য ছিল একষট্টি হাজার নয়শত পঁয়ত্রিশ টাকা আঠারো কেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে এক হাজার একশত ছেষট্টি টাকা সনাতন পদ্ধতির প্রতি আনা সোনার মূল্য তিন হাজার একশত বান্ন টাকা প্রতি গ্রাম সোনার মূল্য চার হাজার তিনশত পঁচিশ টাকা সনাতন এক ভরি সোনার দাম পড়বে পঞ্চাশ হাজার চারশত টাকা যা আগের মূল্য ছিল একান্ন হাজার ছয়শত বারো টাকা সনাতন প্রতি ভরিতে সোনার দাম কমেছে এক হাজার একশত ছষট্টি টাকা দর্শক এবার জানিয়ে দিচ্ছে আজ বাংলাদেশের বাজারে রূপার সর্বশেষ মূল্য বাইশ ক্যারেট ক্যাডমিয়াম হরমার্কিত এক গ্রাম রূপার মূল্য একশত তিরিশ টাকা বাইশ ক্যারেট এক বড় রূপার দাম পড়বে এক হাজার পাঁচশত ষোলো টাকা একুশ ক্যারেট ক্যাডমিয়াম হরমার্কিত এক গ্রাম রূপার মূল্য একশো টাকা একুশ একবারের রূপার দাম পড়বে এক হাজার চারশত চৌত্রিশ টাকা আঠারো ক্যারেট ক্যাডমিয়াম হরমার্কিত এক গ্রাম রূপার মূল্য একশত পাঁচ টাকা আঠারো ক্যারেট একবারের রূপার দাম পড়বে এক হাজার দুইশত চব্বিশ টাকা সনাতন পদ্ধতির এক গ্রাম রূপার মূল্য আশি টাকা সনাতন একবারের রূপার দাম পড়বে নয় তেত্রিশ টাকা আপনার ব্যবহারকৃত পুরাতন স্বর্ণালঙ্কার বিক্রয় করতে চাইলে যে দোকান থেকে স্বর্ণালঙ্কার ক্রয় করেছিলেন সেখানে ক্যাশ মোমু সহ ফেরত দিলে বিশ পার্সেন্ট বাদ দিয়ে প্রতিপুরের মূল্য তালিকাটা জানিয়ে দিচ্ছে বাইশ ক্যারেট প্রতিভরিতে পাবেন আটান্ন হাজার একশত বত্রিশ টাকা একুশ ক্যারেট প্রতিভরিতে পাবেন পঞ্চান্ন হাজার ছয়শত তেইশ টাকা আঠারো ক্যারেট প্রতিভরিতে পাবেন আটচল্লিশ হাজার ছয়শত পনেরো টাকা সনাতন প্রতিভরিতে পাবেন চল্লিশ হাজার তিনশত ছাপান্ন টাকা বিশেষ দৃষ্টব্য স্থানীয় বাজার সমিতি দ্বারা পরিচালিত বিভিন্ন জুয়েলারি প্রতিষ্ঠানে এই মূল্যটা নাও থাকতে পারে দর্শক ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট স্বর্ণের বাজারের প্রতিদিন বিস্তারিত লাইভ আপডেট দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে প্রতিদিন স্বর্ণালোকার সর্বশেষ মূল্য জানতে আমাদের সাথেই থাকুন আমাদের ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ